আপু আমি আর্টসে পড়ি আর আমি ইংরেজিতে অনেক দুর্বল, এখন আমি কি করলে এই ইংরেজির দুর্বলতা কাটাতে পারবো? তো তোমাদের এই কোয়েশ্চেনের অ্যান্সার দেওয়ার জন্যই আজকের ভিডিও। তোমাদের সাথে আমি রয়েছি জান্নাতুল ফেরদৌস দ্যুতি, বর্তমানে পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞান বিভাগে। তো আমি ইনবক্সে যতগুলো মেসেজ পাই তোমাদের থেকে বা আমাদের পেজে যতগুলো মেসেজ আসে তার থেকে তার মোস্ট অফ the comments বা মেসেজ কী কী মেসেজগুলো হলো যে আমি ইংরেজিতে আমি আর্টসে পড়ি কিন্তু আমার ইংলিশ অনেক দুর্বল, আপু তুমি কেমন ছিলে, তুমি কিভাবে পড়তে, তুমি কিভাবে এটা ওভারকাম করেছো? ফার্স্ট অফ অল বলে নিই, আমিও ইংরেজিতে একদম খুব বেশি আহামরি ভালো ছিলাম এরকম না, কিন্তু আমার অনেক বেশি ওয়ার্ক করতে হয়েছে এটা নিয়ে। এখন আমি তোমাদের সেই টিপসগুলো বলবো যেগুলো বললে তোমাদের কিন্তু ইংলিশের যে স্কিল অনেক ভালো হবে, প্লাস তোমরা অনেক ভালো করতে পারবে। তো প্রথমেই আসি, প্রথম যে জিনিসটা সেটা হলো কি যে ইংলিশ বুক। অনেকে কোয়েশ্চেন করো যে আমরা আসলে কোন ম্যাটেরিয়াল দেখে পড়বো, কোন বই পড়বো, কোন কোচিংয়ে পড়বো, কোন টিচারের কাছে পড়বো, একটু সাজেস্ট করে দাও, একটু ভালো করে বলো। আমি আগেই বলে নিই যে তোমাদের কিন্তু আগেই একটা ম্যাটেরিয়াল তোমাদের হাতের কাছেই রয়েছে, যেটা হলো তোমাদের যদি তুমি যখন কলেজে থাকো, কলেজে ফার্স্ট ইয়ার বা সেকেন্ড ইয়ারে তোমার কিন্তু সেকেন্ড একটা টেক্সট বুক থাকার কথা, তাই না? ফার্স্ট পেপারের হোক বা সেকেন্ড পেপারের হোক। এখন তুমি কি করবে, এই ফার্স্ট পেপারের যে টেক্সট বুকটা আছে এটা একদম খুব সুন্দর করে পড়ে ফেলবে, একদম মুখস্থ করলে যেমন হয় তেমনভাবে পড়ে ফেলবে, যাতে প্রত্যেকটা ওয়ার্ড মিনিং তুমি জানো, প্রত্যেকটা সেন্টেন্স তুমি জানো, প্রত্যেকটা সেন্টেন্সের ইন্টার ইন্টারনাল মিনিং যাতে তুমি জানো, সবকিছু যাতে একদম ভালো করে তোমার কি থাকে, আয়ত্তে থাকে। হ্যাঁ, তারপর সেকেন্ড যেটা, সেকেন্ড হলো নিউজ পেপার। এখন আমি আসলে পার্সোনালি কাউকেই দেখি নাই যে যে স্টুডেন্ট কলেজের ফার্স্ট ইয়ার বা সেকেন্ড ইয়ার রয়েছে কিন্তু নিউজ পেপার রেগুলার পড়ে, এটা আমি আসলেই দেখিনি। কিন্তু নিউজ পেপার পড়ার কিন্তু মানে বেনিফিট অনেক, বিশেষ করে কি নিউজ পেপার, বিশেষ করে কিন্তু ইংলিশ নিউজ পেপার। হ্যাঁ, ইংলিশ নিউজ পেপার তোমরা যখন পড়বে, মেক শিওর that তুমি ইংলিশ নিউজ পেপার পড়ছো। ইংলিশ নিউজ পেপার যখন তুমি পড়বে তখন তোমার অনেক বেশি ওয়ার্ড মিনিং জানা হবে, ওয়ার্ড মিনিং নলেজ তোমার এনরিচ হবে, তারপর তুমি সেন্টেন্স ভালো জানবে, তারপর তোমার ইডিয়মস অ্যান্ড ফ্রেজ, প্রিপোজিশন কোনটার পর কোনটা আসে এটা জানবে। একটা কথা বলে রাখি যে যারা মনে করো বিদেশে থাকে তারা কিন্তু ছোট থেকে একদম ইংলিশে কথা বলে, হ্যাঁ, কিন্তু আমরাও এত বছর পড়ে কেন পারি না? কারণ তারা কিন্তু কোনো স্ট্রাকচার ফলো করে না, তারা নর্মালি ইংলিশে কনভারসেশন করে, তাদের বাবা মারা কিন্তু দেখে যে তারা দেখে যে তাদের বাবা মারা ইংলিশেই কথা বলছে, প্লাস তাদের সারাউন্ডিংসে ইংলিশে সব কিছু কমিউনিকেশন হচ্ছে, তো তাদের কিন্তু একটা মেন্টালিটি গ্রো করে বা তারা কিন্তু একটা ওই এনভায়রনমেন্টেই বড় হয়। সুতরাং তোমাদের ইংলিশ শোনার এবং ইংলিশ পড়ার কোনো বিকল্প নেই, যত বেশি পড়বে তত বেশি তোমার ফ্লুয়েন্সি আসবে, তোমার মুখের জড়তা কাটবে। হ্যাঁ, আরেকটা হলো যেটা করতে পারো সেটা হলো অডিও বুক। তোমরা যেহেতু আমি হয়তো খুঁজলে এমন কাউকেই পাবো না যাদের হাতে ফোন নেই, হ্যাঁ, ম্যাক্সিমাম স্টুডেন্টের হাতে ফোন আছে।
তো তোমরা কি করবে যে তোমরা ইউটিউবে যে সময় কাটাও বা তোমরা যে ভিডিও দেখো, এটাতে এটাতে একটু সময় বের করে অডিও বুকে দেখবে। তোমাদের কিন্তু ইউটিউবে অনেক বেশি অডিও বুক থাকে, বিভিন্ন নোভেলের, বিভিন্ন গল্প বা বিভিন্ন অনেক বেশি নিউজ প্রেজেন্ট হয় বা নিউজ চ্যানেলের কিন্তু ইংলিশে ইগুলো থাকে। তো সেই অডিও বুকগুলো কী করবে, অডিও বুকগুলো শুনবে, তখন কিন্তু তোমার লিসেনিং পাওয়ারটা অনেক ভালো হবে। তারপর আছে গল্পের বই। গল্পের বই কি, যে তোমাদের কিন্তু অনেকেরই অভ্যাস আছে যে গল্পের বই পড়ার, যে তোমরা কি করো গল্পের বই পড়ো হবি হিসেবে। তো তোমরা এই বাংলা গল্পের বইয়ের পাশাপাশি কি করবে, ইংলিশ গল্পের বইগুলো পড়বে। কি বই পড়বে? ইংলিশ গল্পের বইগুলো, নোভেল, তারপরে হলো স্টোরিগুলো পড়বে। আবার অনেকে যারা একদমই মনে করো, অনেকে বলে কি আমি বুঝি না আপু, আমি কিচ্ছু বুঝি না, আমি কি এর জন্য পড়ার কোনো মানে উৎসাহ পাই না। তো তোমরা কিন্তু ছোটদের যে গল্পের বইগুলো রয়েছে, স্টোরি টেলিং বুক যে, সেগুলো কিন্তু পড়তে পারো। এখন তোমাদের যে এতগুলো কথা বললাম, এতগুলো কথার মেইন কথা হলো যে অ্যাডমিশনে আর কি আর্টসের স্টুডেন্টদের অনেককে কি করে ফেল করে, কি করে ইংলিশে ফেল করে। হ্যাঁ, অ্যাডমিশনে ইংলিশে গিয়ে ফেল করে। কেন ফেল করে? এই যে তাদের একাডেমিকে ভালো ছিল না, that's why তারা ইংলিশে অ্যাডমিশনে গিয়ে ফেল করে। এখন তুমি যদি ইংলিশে ফেল করো, তোমার যদি রিটেনে পাস মার্ক না আসে, তাহলে কিন্তু তোমার খাতাটা সম্পূর্ণ বাতিল। হ্যাঁ, তোমার খাতাটা আর দেখাই হবে না। সুতরাং ইংলিশ আগে ভালো করতে হবে। এখন ইংলিশে ভালো করতে হলে কি করতে হবে? ফার্স্ট অফ অল যে জিনিসটা গ্রামার, হ্যাঁ গ্রামারের একদম টপ টু টো জানতে হবে, একদম পা থেকে মাথা পর্যন্ত তোমাদের গ্রামার যাতে মানে মুখস্থ থাকে গ্রামারের। তো তোমাদের গ্রামারের মধ্যে রয়েছে যে ইডিয়ম অ্যান্ড ফ্রেজ, তারপর right form of verbs, right form of verbs কিন্তু আসে, তারপর সেন্টেন্স মেকিং কীভাবে করতে হয়, এগুলো কিন্তু আসে, এগুলো তোমার পড়তে হবে। এগুলো কোত্থেকে পড়বে? এই যে তোমাদের ফার্স্ট এবং সেকেন্ড পেপারের যে ইংলিশ টেক্সট বুকটা রয়েছে সেখান থেকে। তারপর আসে প্রিপোজিশন। <clears throat> তোমাদের যখন অ্যাডমিশনে কোয়েশ্চেন হার্ড করে তখন কি করে, তখন কিন্তু তোমাদের প্রিপোজিশন তারপর বিভিন্ন রুলসগুলো বেশি করে দেয়। তো তোমার প্রিপোজিশনগুলো বা ইডিয়ম অ্যান্ড ফ্রেজগুলো ভালোভাবে মুখস্থ রাখতে হবে। থার্ড হলো সেন্টেন্স মেকিং। তোমাদের কিন্তু অ্যাডমিশনে কি হয়, রিটেনে যে রয়েছে, রিটেনে কিন্তু তোমাদের সেন্টেন্স মেক করতে বলে, একটা ওয়ার্ড দেয়, ওয়ার্ড থেকে কি করতে বলে, সেন্টেন্স মেক করতে বলে। হ্যাঁ, কিন্তু তোমরা বলো যে আপু কোয়েশ্চেন অনেক হার্ড হয়েছিল, একদম বাইরে থেকে এসেছে, বইয়ের বাইরে থেকে, এর জন্য আর পারি পারি নাই। বইয়ের বাইরে থেকে কখনোই আসে না, তোমরা বইটা ভালো করে পড়ো না, that's why তোমরা জানো না যে আসলে কোত্থেকে ওয়ার্ডটা এসেছে বা কোত্থেকে ওয়ার্ড মেন সেন্টেন্স মেকটা করতে হবে। হ্যাঁ, তো প্রথমে তোমাদের কি করতে হবে, বোর্ড বইটা ভালো করে পড়তে হবে অ্যান্ড সেন্টেন্স যাতে মেক করতে পারো এটা নিয়ে প্রতিদিন অন্তত এক ঘন্টা বা বিশ মিনিট হলেও বসতে বসতে হবে। তারপর হলো আদার রুলসগুলো, আদার রুলসের মধ্যে রয়েছে রাইট ফর্ম অফ ভার্বস, তারপরে হলো সাফিক্স প্রিফিক্স, তারপরে যে আরও বিভিন্ন আর্টিকেলস, প্রিপোজিশন, এই রুলসগুলো কী করতে হবে, আয়ত্তে আনতে হবে। এগুলো যদি করো তোমার কিন্তু ইনশাল্লাহ তুমি কি করবে না, অ্যাডমিশনে কিন্তু আটকাবে না। হ্যাঁ, আর এইগুলো যদি ফলো করো তাহলে তোমার কি হবে, একাডেমিক প্লাস তোমার নর্মাল লাইফের যে ইংলিশ যে স্কিল, এটা অনেক বেশি ভালো হবে, অনেক বেশি এনরিচ হবে। তুমি কিন্তু ইংলিশে যে তোমাদের যে একটা তোমাদের একটা অভিযোগ যে আর্টসের স্টুডেন্ট মানে ইংরেজিতে একদম জিরো, এইটা তোমাদের কেটে যাবে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো তোমাদের যে কোয়েশ্চেন ছিল এটার একটা অ্যান্সার তো তোমরা পেয়ে গিয়েছো। তোমাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থেকো, আসসালামু আলাইকুম।